ইয়ে চাই যে ওকে তাড়াতাড়ি দ্রুত গ্রেপ্তার করা যায়।
ওকে কে? ওর নাম কি?
ওর নাম হচ্ছে সিফাত।
সেই নাম ধরে বলো।
সিফাত, সিফাত, ওর নাম সিফাত। ওই ছেলে আমাকে হচ্ছে যে মারাই ভিতরে ওই বলে হচ্ছে যে সবার।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমি হচ্ছে যে বৈষম্য বিরোধী মানে বগুড়া জেলার যুগ্ম আহ্বায়ক আছি। আমার নাম রিয়াদ।
নাকি আইনের আশ্রয় না নেওয়া পর্যন্ত আপনারা কোনো পদক্ষেপ নেবেন না? এই বিষয়টা ক্লিয়ার করেন।
এটা আমার ওসি স্যার ক্লিয়ার করবে।
আচ্ছা, ওসি স্যার ক্লিয়ার করবেন। আপনারা কিছু করবেন না?
আমরা কেন করবো?
আপনি কেন আসছেন? আপনারা আসছেন তো
ওসিকে আসতে বলবেন এখানে।
এখানে বিষয়টা হলো কি, আপনারা আসবেন, আপনারা শুধু দেখবেন, ওসি স্যার সবকিছু সিদ্ধান্ত দিবে, এই তো।
আপনাকে কিন্তু ওসি স্যারের প্রতিনিধি হিসেবে আসছে।
তাহলে আপনারা কেন আসছেন না? এটা তো বলবেন।
আমরা এসে
আপনারা জনগণের কাছ থেকে আপনারা তো শুনছেন না এখানে কে কি করছে, কে মারছে, জানেন না আসামিটা কে? যে মারলো সে কি করবে? সে বাসায় চলে যাবে।
বাসায় যাবে না, কোথায় যাবে? আপনারা আইনগত প্রক্রিয়া চলতে থাকবে।
ভাই, আপনাদের আইনগত প্রক্রিয়া, আপনাদের আইনগত প্রক্রিয়া তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত নিতে পারেন না আপনারা। আপনাদের কোনো সিদ্ধান্ত ছিল না। আপনারা অন্তত তাকে আইনের আয়ত্তে নিয়ে আসতে পারেন।
আমরা তো আসছি ঘটনা যেন না ঘটে নিবারণ করার জন্য।
নিবারণ করে করলেন, এ আসামি সে তো পালায় গেল।
পরে তো ওই জন্য
না না, আমি আমার না, ঘটে নাই।
আসার পরে তার কিছু ঘটে না ভাইয়া।
তার মানে আপনাকে ভাই, শাহিদ, আপনাকে আমি দুইটা প্রশ্ন করবো ভাই, দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হলো কি, না, না, আসেন না ভাই, একদম ক্লিয়ার। আপনাকে দুইটা প্রশ্ন করবো।
আসামি তো পালায় বিদেশ যাচ্ছে।
না না, বিদেশ ভাই, এটা আপনাদের কথা মানায় ভাই, আসামি পালায় বিদেশ যাচ্ছে, এটা কোনো কথা হলো? না, না, এটা কেমন ধরনের কথা? দুইটা প্রশ্নের উত্তর দিয়ে যান আপনারা।
আপনারা দুই পক্ষকে আপনাদের নিয়ে যাওয়া উচিত ছিল।
না না, এখানে বিষয়টা হলো কি, ভাই, আমি দুইটা প্রশ্ন করবো, একটু উত্তর দিয়ে যান।
আমি ভিতর থেকে নামাজ পড়া অবস্থায়
একটু দুইটা প্রশ্নের উত্তর দিয়ে যান। না না, আচ্ছা বলেন, আপনি বলেন, এখানে বলেন,
এখানে বলে দেন ভাই, এখানে বলে দেন, আমরা শুনবো না।
দুইটা প্রশ্ন উত্তর দিয়ে যান।
আমি এখানকার সার্বিক সিচুয়েশন আমার অফিসারকে জানাইছি, পুলিশ স্যার বলছে ওনাদেরকে থানায় আসতে হবে।
দুই পক্ষে থানায় যাবে, আমরা গেলে উনি আসবে, ওনাকে নিয়ে আসতে পারবেন?
ডাকলে আসবে না?
আচ্ছা ঠিক আছে, আমরা এখন থানায় যাচ্ছি, যতগুলো মিডিয়ার লোকজন আছে সবাই থানায় যাচ্ছে, আমরা দেখে ওই পক্ষকে ডাকে না। চলো, থানায় চলো। থানায় চলো।
এই ইয়া, আসো আসো আসো, থানায় আসো, থানায় থানায়।
এ রহমান সরেন, এ রহমান ভাই বুঝতেন।
আপনাদের মুখে থেকে আমরা।